সবাই চলো চলো যুক্ত হয়ে যান। রাতের আধারে আড্ডা দেই শুয়ে শুয়ে। দেখি সর্বপ্রথম কে যুক্ত হয়, কে কমেন্ট করে। প্রায় আঠারোশো সতেরোশো প্লাস এই সাবস্ক্রাইবার। দেখি সতেরোশোর মধ্যে কয়জনে যুক্ত হয়। ইউটিউবে কখনো লাইভ করা হয় নাই, একটা লাইভ আছে সাত থেকে আট মিনিটে হয়তো। কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনার কমেন্টটা হবে প্রথম কমেন্ট। আমার জীবনের এটাই দ্বিতীয় লাইভ। একজন ফুসকে দিয়ে গেল বাজে, এটা কোনো কথা? যারা ইউটিউবে উল্টাপাল্টা ভিডিও দেখেন, ঠিক আছে, একটা চ্যানেল খুলে পাগলামি করে ভিডিও বানান, আপলোড করেন, শুধু শর্ট ভিডিও, সফলতা এমনিতেই আসবে। কয়েক কোটি টাকা করে ইনকাম করতে পারবেন। একজন আসছিল, আসার পরে কিন্তু চলে গেছে। এখন দেখি দ্বিতীয় জন এসে কমেন্ট করে কি না। Profile, chat filter, community moderation, top message, all message, কোনো মেসেজ নাই। এটা শেয়ারের জন্য। এটা কি? Chat filter, community moderation, live chat, live chat summer, participate mode, নিয়ম, সাবস্ক্রাইবার।
ব্লকেট ওয়ার্ড কই, কেউ নাই? পাঁচ মিনিটে আমি দেখবো, পাঁচ মিনিটের মধ্যে কেউ না এলে আমি লাইভ থেকে বের হয়ে যাবো।